প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যখনই কোনো জেলার আইসিডিএস প্রজেক্টের অধীনে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হয়, আমরা সেই তথ্য আপনাদের সামনে নিয়ে আসি। আজও সেরকমই একটি খবর নিয়ে চলে এসেছি। আইসিডিএস প্রজেক্টের অধীনে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক গুরুত্বপূর্ণ এই খবরটি। আইসিডিএস সুপারভাইজার পদে শুধুমাত্র মহিলা প্রার্থীদের নিয়োগের একটি নতুন খবর প্রকাশ করা হয়েছে। বলা যেতে পারে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। আইসিডিএস সুপারভাইজারের রেজাল্ট ঘোষণা করা হয়েছে। দীর্ঘ 5 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে এবার অবশেষে রেজাল্ট প্রকাশিত করা হয়েছে। আপনারও কি নাম আছে রেজাল্টে? কিভাবে দেখবেন রেজাল্ট? রেজাল্ট ডাউনলোড করুন নিজের পদ্ধতিতে। বহুদিন ধরেই মানুষ আইসিডিএস সুপারভাইজারের পরীক্ষা দিয়ে বসে আছে। প্রায় 5 বছর ধরে কোনো খবর নেই রেজাল্ট। গত 22 তারিখ অবশেষে রেজাল্ট প্রকাশিত হয়েছে আইসিডিএস সুপারভাইজার পদের। এই লিস্টে মোট 400 জনের নাম রয়েছে। আপনিও যদি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আজই রেজাল্ট চেক করে নিন নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে। কিভাবে রেজাল্ট ডাউনলোড করবেন? 1. প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. তারপর ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। 3. তারপর নির্দিষ্ট নোটিফিকেশানে ক্লিক করতে হবে। 4. ওখান থেকে রেজাল্টটি ডাউনলোড করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, উপরের article শুধুমাত্র তথ্য সরবরাহ করা হয়েছে। চাকরি প্রার্থীদের জানানো হচ্ছে সঠিক এবং লেটেস্ট তথ্যের জন্য সবসময় অফিসিয়াল ওয়েবসাইট দেখুন।